আমার মা বোনেরা চেহারা সুন্দর চায় কিসে? দেখবেন মা বোনদের প্রধান টার্গেট হলো চেহারাটাকে সুন্দর রাখা লাগবে, চেহারা সুন্দর, নিজেকে যাতে ভালো দেখা যায়। আমি কোরআন হাদিস পড়ে যা দেখলাম, কোনো প্রসাধনী ব্যবহার না করে পাঁচটা আমল করলে মায়েদের চেহারা সুন্দর করে দেবে কে? পাঁচটা আমল যদি তারা করে তাদের চেহারা সুন্দর হয়ে যাবে। সেখানে ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করা লাগবে না, ফেস ওয়াশ ইউজ করা লাগবে না। এক নাম্বার, যদি তারা নামাজ পড়ে, কি পড়ে? নামাজ যদি পড়ে, বিশেষ করে রাত্রির বেলায় যদি নামাজ পড়ে, তাহলে তাদের চেহারা সুন্দর হয়ে যাবে। মান কাসুরা সালাতাহু ফিল লাইল হাসুনা ওয়াজহু বিন নাহার, রাত্রির বেলা যে যত বেশি নামাজ পড়বে, আল্লাহর রাসূল কয় দিনের বেলা তার চেহারা উজ্জ্বল হয়ে যাবে। এই জন্য রাত্রির বেলা এশার নামাজ, রাত্রির বেলা ফজরের নামাজ, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন, রব্বুল আলামিন আপনার চেহারা সুন্দর করে দেবেন। দুই নম্বর পর্দা, পর্দা যদি করে সে নারীর চেহারা সুন্দর হয়ে যাবে। ঢাকার গাছ সাদা কেন? ঢাকার গাছ কারণ যে জিনিসটা ঢাকা থাকে সেটা সাদা থাকে, যে জিনিস ঢাকা থাকে সেটা কি? একটা পর্দানশীলা মহিলার চেহারার দিকে তাকাবেন, আর খুব সুন্দর মহিলা কিন্তু পর্দা করে না, তার চেহারার দিকে তাকাইবেন, এক না বেশ কম, বেশ কম আছে, কারণ বদনজর আছে নাকি নাই? বদনজর সকল পুরুষের নজর ভালো না, সকল মহিলার নজর ভালো না। এমনও মহিলা আছে, এমনও পুরুষ আছে যারা তাকাইলে পরে হাবিয়া পড়ে যায়, হাবিয়া বুঝছেন তো, পেঁপে পড়ে যায়। আমি এরকম মানুষও দেখছি, কিছু বলে নাই, শুধু বলছি। তো আমার মা বোনেরা বেপর্দাভাবে যদি আপনি চলেন, সেখানে সকল পুরুষ তো ভালো নয়, হয়তো দুষ্ট একটা খারাপ, যার চোখ খারাপ তার নজর পড়ে গেছে, এই জন্য আপনার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আমাদের দেশে কদু গাছ কোনা গাছে হাইলা ভাঙা লটকায়নি, আনকা আদির ভাড়া আন্দির ফাড়ে হাইলা ভাঙা লটকায়নি, হ্যাঁ, এরপরে ঠুন্ডা ইসা লটকায়নি। কেন ঠুন্ডা ইসা লটকায়? যাতে মুখ দোষ চোখ দোষ থেকে বাঁচা যায়, এটা শিরিক। কারণ হাইল্লা ভাঙা মুখ দোষ থেকে চোখ দোষ থেকে বাঁচাবে না, বাঁচাবে কে? আপনি যদি সূরা ফালাক সূরা নাসটা পড়ে ফু দেন, পানি পড়া দেন, ওই পানিগুলি গাছের মধ্যে ছিটে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুখ দোষ চোখ দোষ থেকে বাঁচাবে। দেখবেন অনেক বাচ্চার কপালের মধ্যে এভাবে বোটা করে একটা ফোঁটা দেয়, দেয় কি দেয় না? জিজ্ঞাসা করলাম, বোন কেন এই ফোঁটা দিলেন? কয় ফোঁটাটা দিলাম যাতে কারো মুখ দোষ চোখ দোষ না লাগে। তাহলে কালো ফোঁটা বাঁচাবে নাকি আল্লাহ বাঁচাবে? আল্লাহ বাঁচাবে। আপনি বাঁচাতে হলে বাচ্চাটারে সকাল সন্ধ্যা তারে সূরা ফালাক সূরা নাস পড়ে ফু দিবেন তিনবার করে, রব্বুল আলামিন মুখ দোষ চোখ দোষ থেকে হেফাজত করবে। যদি ধরে নিলাম ঠুন্ডে হিসেবে লটকাইলে যদি কি মুখ দোষ চোখ দোষ থেকে বাঁচানো যায়, তাহলে আমি মা আপনাকে আপনার প্রতি সম্মান রেখে বলছি, বোন আপনার প্রতি সম্মান রেখে বলছি, তাইলে আপনার উপযুক্ত মেয়েটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে যে মেয়েটা, তার যে আপনি বাজারে দিয়ে দিলেন, বাহিরে দিয়ে দিলেন বেপর্দা ভাবে, তারও তো মুখ দোষ চোখ দোষ লাগতে পারে। বেশি বড় দরকার নেই, ছোট্ট একটা করে ঠুন্ডা হিসা হিসি দিয়ে লটকাই দিয়েন, এটা দিবে? হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমি। ও আমার মা বোনেরা, তাইলে 2 নম্বর চেহারা সুন্দর হবে পর্দা দিয়া, 3 নম্বর চেহারা সুন্দর হবে। রাইসুল মুহসিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছিলেন, চেহারা সুন্দর হবে নেক কাজ দিয়া। ইন্নালিল হাসানাতে জিয়াউন ফিল ওয়াজহে, বান্দা যত নেক কাজ করবে তাদের চেহারা তত উজ্জ্বল হয়ে যাবে। এজন্য মা বোন নেক কাজ বেশি বেশি করবেন, তাহলে চেহারার মধ্যে সৌন্দর্য আল্লাহ দিয়ে দেবেন। 4 নম্বর গুনাহটা ছেড়ে দিবেন, তাহলে চেহারা আল্লাহ সুন্দর করে দেবে। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস বলেন, ওয়া ইন্না লিল হাসানাতি সাউদান ফিল ওয়াজহি, বান্দা যখন গুনাহ করে তখন চেহারার মধ্যে একটা দাগ পড়ে, কলবের মধ্যে একটা দাগ পড়ে, শারীরিক দুর্বলতা দেখা দেয়, সে রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। 5 নম্বর, কোন মহিলা যদি কোরআন হাদিস শুনে, কোন পুরুষ যদি কোরআন হাদিস শুনে, যেভাবে শুনছে সেভাবে অন্যের কাছে প্রচার করে, কমও বলে না বেশিও বলে না, তাহলে তার চেহারা সুন্দর করে দিবেন আল্লাহ। তিরমিজি শরীফের 2140 নম্বর হাদিস, নাদ্দার আল্লাহু আমরান সামিয়া মিন্না শাইয়ান ফাবাল্লাগা কামা সামিয়া। কোন নারী পুরুষ যদি আমার কাছ থেকে হাদিসটা যেভাবে শুনলো ও সেভাবে শুনছে, সেটা অন্যের কাছে যখন পৌঁছিয়ে দিল, রব্বুল আলামিন তার ইউসিলা চেহারা সুন্দর করে দেবে। রাসূল বলেছেন নাদ্দার আল্লাহ, আল্লাহ যেন তার মুখটা উজ্জ্বল করে দেন। আমার মা বোনেরা, কোন পুরুষ যদি এ পাঁচটা আমল করে তার চেহারা সুন্দর করে দেবেন আল্লাহ। কোন নারী যদি এ পাঁচটা আমল করে তার চেহারাও আল্লাহ সুন্দর করে দেবেন। পুরুষদেরকে আর একটা নতুন আমল দিই, পুরুষ যদি দাঁড়িয়ে রাখে, কি রাখে? কোন পুরুষ যদি দাঁড়িয়ে রাখে, একটা যুবক যে দাঁড়িয়ে রাখলো আর একটা যুবক যে দাঁড়িয়ে রাখে নাই, তার চেহারা উভয় চেহারা সমান না। যে যুবক দাঁড়িয়ে রাখছে তার চেহারার মধ্যে নূর চমকায়, তাহলে দাঁড়িয়ে উসিলাও আল্লাহ কি করবেন? চেহারা সৌন্দর্য দিয়ে দেয়, ঠিক নেই? কিন্তু দুর্ভাগ্য হলো আমার মা বোনেরা অনেকে দাঁড়ি পছন্দ করে না, আছে না নাই? কত তুই কি আরে চাও, আমার যদি চাও তাহলে দাঁড়িয়ে সাইজ করা লাগবে। এখন দাঁড়ি তো নবীর সুন্নত। আমার মা বোনেরা এরকম আবদার আপনি করিয়েন না। নারীর শোভা দাঁড়ি, নারীর শোভা শাড়ি, পুরুষের শোভা দাঁড়ি, নারীর শোভা শাড়ি, পুরুষের শোভা দাঁড়ি। নারীকে শাড়ি পরালে পরে সুন্দর লাগে, লম্বা লাগে, স্বাস্থ্যবান মনে হয়, দেখতে তারে পছন্দ হয়। পুরুষ যদি দাঁড়িয়ে রাখে তাকেও পুরুষ বলে মনে হয়।
এই জন্য মা বোনেরা কখনো এই অবস্থা, এই কাজটা করবেন না। দাড়ির বিরুদ্ধে যদি আপনি চলে যান, তাহলে আপনি নবীর বিরুদ্ধে চলে গেলেন, এই কাজটা করবেন না। অনেক অমুসলিম শুধু দাড়ির উপকারিতা দেখে দাড়ি রাখছে। সক্রেটিস দাড়ি রাখছে, সে মুসলমান না। তারপরে আমেরিকার গণতন্ত্রের জনক, by the people, for the people, Abraham Lincoln দাড়ি রেখেছেন। বিশ্বের বড় বড় ডাক্তার দাড়ি রেখেছেন। এই জন্য দাড়ির উপকারিতা দেখে। যারা সবসময়, যারা দাড়ি চাচে না, তাদের চোখটা মৃত্যু পর্যন্ত তাদের দৃষ্টি শক্তিটা অক্ষুণ্ণ থাকে।